এই গায়ে আপনাদের উপর সবার উপরে মাথায় পছন্দ সব জায়গায় পছন্দ হয় দুর্নীতি করে তাই দুর্নীতি সব জায়গায় জায়গায় পড়ে দুর্নীতির তো একটা এই আরেকটা উৎস হচ্ছে এই বেতন কাঠামো আপনি একজনের বেঁচে থাকার জন্য মান সম্পন্ন বেঁচে থাকার জন্য যে বেতন দরকার সেটা আপনি তাকে দেবেন না তাহলে তিনি বাঁচবেন কিভাবে তখন তো তিনি ওই টাকাটা অন্যভাবে আদায় করে দিলেন এই যে অন্যভাবে আদায় করে নেওয়া সেটা কার ঘরে যায় শেষ পর্যন্ত পাবলিকে যায় আমরা আবার নানাভাবে সরকারি প্রতিষ্ঠান কাজে গেলেই আবার নানা ধরনের টাকা খরচ করতে হয় এই খরচ কিন্তু একটা ট্যাক্স মানে প্রাইভেট ট্যাক্স দিচ্ছে তার মানে পাবলিক দুইভাবে ট্যাক্স দেয় রাষ্ট্র চালাচ্ছে এই ব্যবস্থা বড় কর্তার জন্য এক রকম তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য আরেক রকম ওনাদেরকে দিই সত্তর পার্সেন্ট হলে আপনার তিরিশ পার্সেন্ট এইটা চলবে না এই যথার্থভাবে করতে হবে আর প্রত্যেকেরই মর্যাদা নিশ্চিত করা এই রাষ্ট্রের প্রতিষ্ঠাকালীন প্রতিশ্রুতি দেবে খাসিবাদ এই মর্যাদা নিশ্চিত করা খাসিবাদ আমাদের সত্যান্দদেরকে পুলি করে প্রণা করেছে এই রাশিষ্ট্যটা বদদাদে আমরা চাই বদদাদে চাই বলে আজকের গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হবে সেখানে প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা হয় তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা তাদের নিয়োগ বিধি কি হবে একটা অভিন্ন নিয়োগ বিধি লাগবে ওইটাও দুর্নীতি বন্ধের একটা বড় জায়গা অভিন্ন নিয়োগ বিধি তৈরি হলে এই যেভাবে নানাভাবে নিয়োগ চলে সেই দু সমস্ত দুর্নীতির জায়গা বন্ধ হয়ে যাবে অভিন্ন নিয়োগ বিধি দরকার প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা দরকার কেউ ভিক্ষা যাচ্ছে না এটা মনে রাখা দরকার এই রাষ্ট্র আমাদের সবার জনগণের ট্যাক্সের পয়সায় পাঠ্য মর্যাদা এবং প্রত্যেকের প্রাপ্ত সেটা দিতে হবে এবং সেইটাই নিশ্চিত করবে আমাদের জনগণের প্রকৃত সেবা দরকারি একটি প্রশাসনকে কাজে সেই জায়গায় আজকে সরকারকে ভাবতে হবে এই জায়গায় যদি না ভাবেন মুখে বড় বড় কথা বলে লাভ নাই তাকে আমরা দেখতে চাই ধন্যবাদ আমরা এই দলই আসি এবং আমরা বিষয় খাবার ধন্যবাদ ধন্যবাদ চাকরিবাইকে অনেক বা কথা বলার জন্য